আজকে আমি মালয়েশিয়ান একটি ফল সম্পর্কে ধারণা দিব। এই দেখেন, এই ফলটার নাম হলো DURIAN Belinda. এই ফলটা খেতে সুস্বাদু এবং এর বিভিন্ন ঔষধি গুণ রয়েছে। এই ফলটা দেখেন, আমি পেড়ে নিয়ে আসতেছি। এই দেখেন, আমি নিচে রাখলাম, দেখেন। হ্যাঁ, এটা সুস্বাদু এবং ঔষধি গুণ আছে এটার ভিতরে, বিভিন্ন ধরনের ঔষধি গুণ। দেখেন গাছের পাতাটা কীরকম, দেখেন এই যে ফলটা, এটা পাখি খেয়ে ফেলছে। দেখেন কি সুন্দর।